হ্যালো হ্যাঁ কে বলছেন কাল শিবরাত্রি শিবের মাথায় জল ঢালতে আসবে তো শিবরাত্রিতে জল ঢালতে আসছো তো শিবের মাথায় কেন শিবরাত্রিতে তো মেয়েরা জল ঢালে শিবের মাথায় বাচ্চা জল ঢালতে আপনি কে বলছেন বলেন তো আমি শিব বলছি শিবের মাথায় জল ঢালার জন্য এটা কি খেপা মনে কি বেলপাতা তিনটের বেশি আনবে না তিনটে কারণ মাথায় চাপ আসবে আমার আর ঠান্ডা জল ব্যবহার করবে না দুধ পাইল করে জলটা গরম করে নেবে আমি তো ভাবছি মাটির কোষ থেকে জল নিয়ে যাতে প্রচুর ঠান্ডা হয় ওরে বাব রে একে মাথায় মাথায় ঠান্ডা না হয়ে গরম ঢাললেই চলবে আপনি কে বলছেন বলুন তো আমি শিব বলছি রং নাম্বার হোয়াট রং শিপ বলে কি ইংলিশ জানে না নাকি আমি কি একবার একবার বলেছি যে শিব ইংলিশ জানে না শিব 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 নাম ধরে নাম ধরে কথা বলার হিম্মত কে দিয়েছে জানো আমি ক্ষেপে গেলে আমার ভূত পাঠিয়ে দেবো এই হুমকিটা অন্য কাউকে দেখাবেন শিবের হুমকি তো ভয় পায় না রেমি ডাকবো নন্দীকে ডাক ফিরিং কে কে ডাকবো বলবো যাতে আপনি কে বলছেন বলুন তো শিব বলছি রে বাবা শিব আমাকে যে আমার ভক্তরা যা যেই নামে পছন্দ সেই নামে ডাকে ওকে বাইট রঙা ফোন করবেন না আর একটা কথা লাগছে ফোন রাখার আগে কি যখন আসবে একটু ভালো মন্দ খাবার নিয়ে আসবে এই পচা পচা খাবারগুলো খেতে আমার আর ভালো লাগছে না আর ইউ ম্যান আই এম সি পাগল শুনে থেকে আর কি ছাড়লো নাকি বেঁধে রেখেছিল পাড়া আরো সেখান থেকে কোনো অভাব পালিয়ে

তোমার জন্য একটা ছেলে দেখেছি আমার জন্য কোন ছেলে দেখার দরকার নেই তোমার তাহলে বয়ফ্রেন্ড নাম কি মা সেটা আমি বলবো না বলতে তোমায় আজ হবে আমি তোমার স্বপ্নে ঢুকে হলেও জেনে আসবো তুমি আমার স্বপ্নে আসো সামনে আসো আমি তাকে স্বপ্নও দেখি না আর সামনেও দেখি না তাই কোনো মতে তুমি জানতে পারবে না আর তোমার করবে কি কিসের জন্য শিবের মাথায় জল ঢালতে আসো হ্যাঁ করবে কি কি মাথায় জল ঢালতে যায় শিবের মতো বর পাব বলে যেন মদ দিয়ে সে मारे তো শিবের দু নাম চলছে মর্ত্য দুনিয়ায় এ কি কথা শুনালি রে মাতুই কি ফিস বাবা এই যে গা কাঁটা দিচ্ছে যেটা বাস্তব সেটাই বলছি বাবা আচ্ছা আচ্ছা ঠিক আছে মা আর একটা কথা लास्ट হ্যাঁ বলুন টাইম এনি হাউ যদি শিখ তোমার প্রয়োজন মনে হয় তুমি আমার এই নাম্বারে কন্টাক্ট করবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে ফেসবুক খোলা আছে সব যা যা চাইবে ইমো থেকে আরম্ভ করে টুইট থেকে আরম্ভ করে সব খোলা আছে আমায় একটা ইনফর্ম করে দিও মা বাবা আপনার এই নাম্বারটা নিয়ে সব জায়গায় ব্লক করে আমি তুমি টেনশন করবেন না স্যার বেলুন ফেটে গেল জি আচ্ছা মা তুমি আনন্দ পেয়েছ আমার সঙ্গে কথা বলে আমার সঙ্গে কথা বলে আনন্দ পেয়েছো আনন্দ নয় রাগ হচ্ছে আর একবার জয় মহেশ্বর বলে ফোনটা কেটে দাও আমি ছাপা নই এরকম করে বইয়ে ফোনটা কাটছে ব্লক করছি নাম্বারটা ঠিক আছে মা ভালো থেকো সুখে থেকো ভবিষ্যতে যদি তোমার কোনোদিন সামনে যেতে পারি তোমার বরের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে আসবে জানো তোমাকে সত্যি সত্যি এসে কেলায় মদ খেয়ে রাখি মা ভালো থেকো হ্যাঁ হ্যাঁ মা আমি অন্তরjamin আমার তৃতীয় চোখ খুলে গেছে তোমার নাম কি মেঘা পাগলা ফুটপাই কামরে নাছি ভাই ধরে ফেলেছি হ্যাঁ মা ঠিক আছে ভালো থেকো কিশে পড়ো মা কিসে পড়ো কোথাও না এমনি কিসে কিশে পড়ো এমনি তো ঠিক আছে কিশে পড়ো

नहीं बाकी <laughs> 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 <Shut up. Okay. laughs> <laughs>